নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রান্নাঘরে বানানো হচ্ছে মাছের তরকারি। আর নিয়ে নিয়েছি এই মাছেরই ডিম বেরিয়েছিল, এই যে ডিম। এখানে আমি আলু দেবো না, মাছের ডিম আর মাছ দিয়েই বানাবো। আর পেড়ে নিয়েছি গাছের একখানা আম। আমটা দেখুন দেখতে কি সুন্দর, একদম হালকা হালকা লাল হয়েছে দেখুন। তো এইটা একটু চাটনি বানাবো, আর এর থেকে একটা দুটো ফালি এর মধ্যে দিয়ে দেবো। আর মাছের ডিম অনেকেরই শক্ত হয়, হয় কি না বলুন আপনাদের? বেশিরভাগ মানুষেরই শক্ত হয়। আমার বন্ধু বান্ধব যারা থাকে তারা সবাই এই একই কথা বলে যে মাছের ডিম কিভাবে রান্না করলে শক্ত হবে না। তবে আমি যেভাবে আপনাদের রান্নাটা দেখিয়ে দেবো একদম শক্ত হবে না। চলুন রান্নাটা শুরু করি। আর মাছের ডিমের মাছের আর মাছের ডিম দিয়েই বানাবো, এখানে কোনো রকম আলু দেবো না। তো আমি আপনাদের রান্না দেখাই, আমি যেটা ঘরে খাই সেটাই আপনাদের দেখাই। তো চলুন রান্নাটা শুরু করি। আর আমি এখানে কেটে নিয়েছি এই যে একখানা পেঁয়াজ আর একখানা টমেটো, এটা আমি পেস্ট করে নেব। আর আমার বাড়ির এই মশলা মশলা বানিয়েছি, এটা সব সব এতেই দেওয়া যায় এই মশলাটা। এখানে সব রকম মশলা আছে, প্লাস প্লাস গরম মশলা আছে। আর রসুন আর আদা আমি একটু, এই যে রসুন আর আদা পেশা আছে, এটা একবারে পিষে রেখে দিই, রোজ রোজ কে ঝামেলা করবে। তো এই রসুন আর আদা আছে, আর জিরে আজকে দেবো না, আজকে এই মশলাটা দেবো। কেন বাড়ির মশলা না, এটাও ভীষণ ভালো হয়। আজকে বাটা মশলা নেই, আর বাটতেও ভালো লাগলো না। কালকে এই আঙুলটা ব্যথা পেয়ে গেছে, সেই জন্য এখন ধরা মুশকিল। তো চলুন অনেক কথা বলে ফেললাম, এরপরে চটপট রান্নাটা করি। প্রথমে আমি এগুলো একটু পিষে নিই, ঝটপট পিষে নিই। পেশা হয়ে গেল। মনে হলো কি বলুন তো, যুদ্ধ জয় করে এলাম। আপনাদের সাথে কথা বলে বলে রান্না করি না, তো রান্নাটা মনে হয় যেন পাঁচ মিনিটের রান্না, দশ মিনিটের রান্না থাকলে মনে হয় যেন দুই মিনিটের রান্না করে ফেললাম। দেখবেন রান্নাঘরে যদি আপনার সাথে কেউ থাকে রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো আমার সাথে তো কেউ থাকে না আপনারা ছাড়া, তো আমারও তাই মনে হয়। আপনাদের সাথে গল্প করে রান্নাটা আমার তাড়াতাড়ি হয়ে গেল। তবে এখানে মাছের ডিম আছে, তো আমি মাছের ডিমে খুব একটা বেসন দিই না, তবে আজকে আমি বেসন দেবো, যেহেতু আলু দেবো না, একটু বাড়াবো ওই জন্য দেবো। এখানে দিলাম দেড় চামচ। এই মাছেরই ডিম বেরিয়েছে, তো কতটা আছে আমি ঠিক বলতে পারবো না, কত হবে, একশো গ্রাম হবে। একটু দিয়ে দেবো ঝাল লঙ্কা, বেশি একটু ঝাল ঝাল খেতে না হলে কি ভালো হয়। হাতে করেই দিলাম নুন, তাহলে বোঝা যায়। দিয়ে দিলাম হলুদ। এরপর যেটা দিলে ফুলে উঠবে সেটা হলো এইটা, বেকিং পাউডার, আমার অনেক সময় না বেকিং সোডা বলা হয়ে যায়, তো অনেকে কনফিউজ থাকে, তো আমার এটা হয়ে যায়, কি করবেন বলুন মানুষের। এই যে এর বেশি এ বাবা সব উড়ে গেল, তো এর বেশি দেওয়া যাবে না, যেহেতু উড়ে গেল আমি আর একটু দিয়ে দেবো। এটা হলো বেকিং পাউডার, এটা অল্প দিয়ে দেবেন, তবে এটা খুব বেশি পুরনো হলে কিন্তু ভালো হবে না। এটা একটু এই দুটো মাখিয়ে নেবো, যেহেতু মাছের ডিম না ভীষণ গন্ধ করে। অনেকে গ্লাভস পরে কাজ করতে পারে, আমি পারি না জানেন। চলুন এটা মাখা আমার হয়ে গেছে। আর এটা হলো ফটকাটা, ফটকা খেতে আমার ভীষণ ভালো লাগে জানেন, হাত করেই ফেললাম। তো অনেকে বলবেন এটা কি, এটা কেন ফেলেননি, এটা আমার ভালো লাগে। অনেকের ভালো লাগে না, কিন্তু আমার ভালো লাগে। এখানে দিয়ে দেবো নুন। হলুদ না খুব পরিমাণে কম দিতে হবে, হলুদ দিলে কি হবে না মাছটা ভাজার আগেই পুড়ে যাবে, সেজন্য হলুদটা খুব কম দেওয়ার চেষ্টা করবেন। তেলটা পুড়তে শুরু করে। তো চলুন এগুলো আগে ভেজে নিই। মাছের হাত যখন করলামই, ভাবলাম ডিমটাকেও একটুখানি ভালো করে মেখে নিই। চামচে করে কি মাছের ডিম মাখা যায়? তবে বেসন পরিমাণ খুব কম দিতে হবে, আমি দিই না, তবে আজকে যেহেতু আলু দেবো না সেহেতু এটা দিয়ে এক এক চামচ দেড় চামচের মতন দিয়ে দিলাম। চলুন এখানে দিয়ে দিয়েছি তেল, আর একটু দিয়ে দেবো নুন যাতে মাছগুলো সেটে না যায়। দিয়ে খুন্তি দিয়ে একটু ভালো করে তেলটা চালিয়ে নেবেন। এখানে একটু তেল দিলাম, কেন কি ছয় সাতখানা মাছ আছে, এরপরে দিয়ে দেবো। এই মাছগুলো আমার ভাজা হয়ে গেছে।
গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে রাখবো। এগুলো পরে একটা একটা করে উল্টে দেবো। খুব বেশি না ভাজলেও চলবে, কেন কি ঝোলের সাথে তো আরও এটা ফুটবেই। এরপরে গ্যাসের ফ্লেমটা আমি হাই করে দেবো। এটা আছে একদম লো, মনে হচ্ছে জ্বলছেই না, কিন্তু এই দেখুন হাই হাই করে দিলাম। এগুলো ভাজা হয়ে গেছে, আমি এরপরে উঠিয়ে নেব। এখানে দিয়ে দিলাম একটু কালো জিরে, দিয়ে দিলাম সামান্য মৌরি, আর সামান্য দেবো রাঁধুনি। এই তিনটে অবশ্যই দেবেন, গন্ধ যা বেরোয় না মারাত্মক। এবার এখানে আমি ছোট্ট সাইজে দুটো আম দিলাম, আমগুলো একটু ভেজে নেব। আর এই আমের মধ্যেই দিয়ে দেবো একটু টমেটো। এখানে যে মশলাটা আছে সে মশলাটা দিয়ে দিলাম। আছে রসুন আর আদা, তবে আদার পরিমাণ বেশি আছে, রসুনটা রেখেছি কম, কারণ গরমের দিন না, একটু রসুন কম খাওয়াই ভালো। এখানে দিয়ে দেবো হলুদ, দিয়ে দেবো নুন। কড়াইয়ের মধ্যে নুন দিয়েছিলাম, সেই জন্যে নুনটা কমই রাখলাম। দিয়ে দিলাম একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। ভালো করে কষিয়ে নেবো। তার আগে একটু ঝাল লঙ্কা দিয়ে দেবো। একটুখানি দিলাম ঝাল লঙ্কা, খুব বেশি না, অল্পই দিলাম। এতটা টমেটো বাটা রয়ে গেল অল্প। মশলাটা কম বেশি করা যাবে, কেউ চাইলে আর একটু বেশি দিতে পারবেন, আবার কেউ চাইলে কম দিতে পারবেন। এর মধ্যে ভুলেও আর তেল দেবেন না, গরমের দিন এই তেল কিন্তু যথেষ্ট। আমাদের এদিকে তো গরমটা কমই আছে, আর সকালেও ভালো রকম বৃষ্টি হয়েছিল, তবে এখন বেশ রোদ উঠেছে। নুনটা পরে আমি চেক করে দেবো, কেন মাছে নুন আছে, বড়াই নুন আছে, মাছ ভাজার সময় কড়াইতেও নুন দিয়েছিলাম।
টেস্ট করে দেখলাম, মনে হচ্ছে লাগবে। নুনটা যদি ঠিকঠাক না হয় না, তাহলে মাছের রান্নাটা ভালো লাগবে না। দেখুন মাছ রান্নাটা, এই সরি মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে এসছে। যেহেতু খুব কম তেল দিয়ে বসানো হয়েছে বলে মাছ ভাজা আর ডিম, ডিমের যে বড়াগুলো ভাজলাম ওতেই সব তেলটা লেগে গেল, সেই জন্য এখানে তেলটা দেখতে পাবেন না, কিন্তু ধারে ধারে এই যে পুড়ে আসছে, তো সেই জন্য জল ঢেলে দেবো। আপনার যেরকম ঝোলের প্রয়োজন সেই রকম জলটা দিলেই ভালো হয়। আমগুলো টুকরো হয়ে গেছে দেখছেন। এখনই আমি বড়াগুলো দিয়ে দেবো, তাহলেই কিন্তু রস ঢুকবে তাহলে। আর মাছগুলো আমি সবকটাই দিয়ে দিই। এই দুটো মাছ ভাজা রেখে দিলাম, মাছ ভাজা খেতে ভালোই লাগে, ওই জন্য রাখলাম। তবে আমার কাছে না কাঁচা ধনে পাতা নেই, কাঁচা ধনে পাতা নেই, এই আমি শুকিয়ে রেখেছি, মাঝে মধ্যে দরকার হলে এইগুলোই দিয়ে দিই। এই যে অনেক সময় হয় না বাড়িতে থাকে না, যখন বেশি আসে ধনে পাতা তো এমনি নষ্ট হয়ে যায়, তখন এরকম শুকিয়ে রেখে দিই। চলুন এগুলো দিয়ে দিই। দেখছেন কি সুন্দর ফুটছে। এটা এরপরে নামিয়ে নেবো, ঝোলটা ঠিক এইরকম হবে। আমি একটু টেস্ট করে দেখে নিই, হ্যাঁ কিছু কম আছে কিনা। একদম ঠিকঠাক আছে, এরপরে আমি অফ করে দিলাম। বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আজকে আমার মাছ এবং মাছের ডিমের তরকারি, এটা ঘরোয়া একদম রেসিপি। ভালো লাগলে আপনারা এভাবে বানিয়ে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। আজকের মতন এখানেই শেষ করলাম, ধন্যবাদ।